Phoenix protocol mining Gamee ইকোসিস্টেমের নিজস্ব প্রজেক্ট এবং Binance lab supported project. ফ্রিতে একশো মিলিয়ন লটে ভাগ বসানোর সুযোগ পাচ্ছেন, যার মধ্যে প্রায় seventy point one seven one percent already mined হয়ে গিয়েছে। আর মাত্র পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ আজকে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে হিসেব করলে দুই মে তারিখের মধ্যেই ফ্রি mining টা শেষ হয়ে যাবে। যারা জয়েন করেছেন mining করছেন খুব ভালো, যারা এখনও জয়েন করেননি কিন্তু এই mining সেক্টরে রয়েছেন, আপনি একটা ভুল করছেন হয়তো। এই সামান্য একটু কাজের জন্য কোনোভাবেই এই প্রজেক্টটাকে মিস করা উচিত হবে না, কারণ গেমি টোকেন অলরেডি লিস্টেড, ভালো প্রাইসে ট্রেড করছে। আর যেহেতু প্রজেক্টটার উপরে binance ল্যাবের সাপোর্ট রয়েছে, এই জন্যে মিস করলে হয়তো পস্তাতেও হতে পারে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই প্রজেক্টটাতে জয়েন করবেন। দেখে দেখে খুব সহজে জয়েন করে ফেলবেন। তবে যে কোনো প্রজেক্টে জয়েন করার আগে অবশ্যই প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত প্রজেক্টগুলো সম্পর্কে আপডেট সবচেয়ে আগে দেওয়া হয়। এই প্রজেক্টটা নিয়েও আপডেট ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা, যে কোনো mining প্রজেক্টের ফাইনাল স্টেজ আসার আগে, অর্থাৎ কোনো কয়েন উইথড্র শুরু হওয়ার আগে, কোনো কয়েন লিস্টিং শুরু হওয়ার আগে কিভাবে আপনি বাইসেল করবেন, কিভাবে উইথড্র করবেন, সমস্ত কিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ স্ট্রিমের মাধ্যমে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে অবশ্যই আপনার উপকার আসবে। আর যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে mining রিলেটেড কোনো নতুন ভিডিও পাবলিশড হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি ভিডিও টাইটেল দেখে বুঝে নিতে পারেন এই ভিডিওটা আপনার দরকার আছে নাকি। তাতে কি হবে, আপনার প্রয়োজনীয় ভিডিওটা, আপনার প্রয়োজনীয় আপডেটটা আপনার হয়তো মিস হবে না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা ফিনিক্স mining য়ে জয়েন করতে পারি। জয়েন করার জন্য প্রথমে আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েনিং লিংক লেখা একটা লিংক পাবেন, সেই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা আপনার সামনে চলে আসবে। দেখতে পাবেন পোস্টটাতে প্রথমেই ফিনিক্স লিখে শুরু করা হয়েছে। আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না করে থাকেন তাহলে নিচের দিকে এখানে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন করে নেবেন। তারপরে এই পোস্টটাতেই একটা লিংক দেখতে পাবেন, একটা টেলিগ্রাম বটের লিংক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে গেমি বট ওপেন হবে। এখানে স্টার্ট বাটন দেখতে পাবেন নিচের দিকে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কংগ্রাচুলেশনস জানিয়ে দেওয়া হবে এবং আপনাকে একটা মেসেজ দেওয়া হবে যেখানে কয়েকটা বাটন থাকবে। এই বাটনগুলোর মধ্যে আপনি দেখতে পাবেন মাইন নামক একটা বাটন আছে, মাইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে একটু লোডিং নিবে এবং একটা টেলিগ্রাম অ্যাপস ওপেন হবে। ওপেন হলেই দেখতে পাবেন নিচের দিকে স্টার্ট mining একটা বাটন আছে, স্টার্ট mining বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন আপনার mining শুরু হয়ে গেছে, আপনার ব্যালেন্স আপডেট হচ্ছে। প্রথম অবস্থায় আপনি আমাদের রেফারেল লিংক দিয়ে এখানে জয়েন করলে আপনি পাঁচটা লট করে প্রতি ঘন্টায় পাবেন। আপনি চাইলে এখান থেকে রেফার করে আপনার mining রেটও বাড়িয়ে নিতে পারবেন। এছাড়াও আপনি উপরের দিকে দেখতে পাবেন আপনার কিছু টোকেন জমা হয়েছে। এখানে প্রথমেই আপনি পাঁচশো টোকেন পাবেন। আপনি এই পাঁচশো টোকেন থেকে দুশো পঞ্চাশ টোকেন দিয়ে আপনার mining রেটটা বাড়িয়ে নিতে পারবেন। যেমন এখন আপনি প্রতি ঘন্টায় পাঁচটা লট পাচ্ছেন, আপনি যদি এখান থেকে দুশো পঞ্চাশটা টোকেন দিয়ে দেন তাহলে আপনি প্রতি ঘন্টায় পনেরোটা লট করে পাবেন। তার জন্য এই যে টু ফিফটি লেখা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। একটা পপ আপ ওপেন হবে, এখানে দেখতে পাবেন আপগ্রেড স্টোরেজ টু ফিফটি, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ব্যালেন্স আপগ্রেড হয়ে যাবে। এখন আপনি প্রতি ঘন্টায় এখান থেকে পনেরোটা টোকেন করে পেতে থাকবেন। এখানে আরও কিছু কাজ আছে, যদি আপনার লাক ভালো থাকে এখান থেকে আপনি টোন ডলার আর্ন করতে পারেন। তার জন্য আবারও বটের মধ্যে চলে যাবেন এবং দেখতে পাবেন এই মেসেজটাতেই একটা বাটন আছে যেটাতে লেখা আছে স্পিন, এই স্পিনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা হুইল চলে আসবে। এখানে দেখতে পাবেন অন স্পিন অ্যাভেলেবেল লেখা আছে। অন স্পিন অ্যাভেলেবেলে ক্লিক করে দিলে এই হুইলটা ঘোরা শুরু হবে এবং এখানে আপনার লাকে যা পড়বে সেটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে দিয়েছি, দেখা যাক এখান থেকে আমি কি আর্ন করতে পারি। প্রথমবারে আমি zero point twenty five TON dollar এখান থেকে পেয়ে গেলাম। এভাবে আপনি পরবর্তীতে পঞ্চাশটা টোকেনের মাধ্যমে আরও একটা হুইল এখান থেকে ঘোরাতে পারবেন। আরও টেন সেন্ট টোন ডলার এখান থেকে পেয়ে গেলাম। এবারে আপনি একশো টোকেন দিয়ে যদি আরও একটা স্পিন ঘোরাতে চান সেটাও ঘুরিয়ে নিতে পারবেন। এভাবে আপনি প্রত্যেক দিন এখান থেকে একটা স্পিন ফ্রিতে পাবেন এবং বাকিটা আপনাকে এখান থেকে আপনার টোকেন দিয়ে কিনে নিতে হবে। টোকেনের জন্য কিছু টাস্ক আছে, সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না। এবারে দেখতে পাচ্ছেন আমি একশো বিশটা টোকেন এখান থেকে পেলাম। আরও ছোট ছোট কিছু টাস্ক আছে যেটা আপনি ফিল আপ করলে আপনি এখান থেকে টোকেন পাবেন এবং সেটা দিয়ে আপনি হুইল রান করতে পারবেন এবং এখান থেকে টোন ডলার সহ টোকেন আর্ন করতে পারবেন। বটটা একটু ঘাটাঘাটি করবেন, সবকিছু ভিডিওতে দেখিয়ে দেওয়া সম্ভব না, আমি জাস্ট আপনাদের পরিচয় করিয়ে দিলাম এবং কিভাবে মেইন কাজ যেটা mining টা শুরু করা সেটা শুরু করবেন সেটা দেখিয়ে দিলাম। এবার আপনারা যত বেশি ঘাটাঘাটি করবেন তত বেশি এখান থেকে আপনার আর্নিংস অপরচুনিটি বাড়বে। আশা করছি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। দ্রুত জয়েন করুন, যেহেতু সময় খুবই খুবই অল্প আছে, এই জন্য যত দ্রুত জয়েন করবেন তত আপনি এখান থেকে বেশি আর্নিং করে রাখতে পারবেন। এরপর যদি প্রজেক্টের সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আশা করছি আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করতে পারবো আপনাকে সাপোর্ট দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।